কালো হওয়ার পরেও সৈদিনা লোকমানের কথা আল্লাহ তুলে দিলেন কোরআনের ভিতরে সরাসরি উনি পেশায় ছিলেন রাখাল ছাগল চড়াতেন সারাদিন ছাগল চড়ানোর পরে যখন ঘরে ফিরে আসতেন তখন এরকম হাজার মানুষের মিলন মেলা ওনার ঘরের বাইরে ওনার মনিব বলে সর্বনাশ আমার রাখালের কথা শোনার জন্য এত মানুষ কেন লোকদের জিজ্ঞেস করলো তোমরা আসছো কেন সবাই বলে আপনার রাখাল এটা সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে অনেক বড় জ্ঞানী পণ্ডিত ব্যক্তি মনিব বলে আমার রাখাল আবার পণ্ডিত হইল কবে আজকে একটু টেস্ট করি ইবনু জারি রা তবারি ওনার তাফসিরের ভেতরে তাফসিরা তবারিতে এই বর্ণনাটা এনেছেন ইবনু জারি রা তবারির নাম শুনেছেন অনেক বড় মুফাসির ছিলেন মোয়ারেখ ছিলেন ইতিহাস বেত্তা ছিলেন ওনার তাফসির বিশাল ভলিউমের তাফসির আমরা আলাজারে পড়েছি উনার তারিখের গ্রন্থ তারিখ অনেক বড় তারিখের ইতিহাসের গ্রন্থ উনি সারা জীবনে যা লিখেছেন সেটা যদি জীবনকাল দিয়ে ভাগ করা হয় তাহলে দেখা যায় উনি প্রতিদিন গড়ে লিখেছেন প্রায় পঁচাশি পৃষ্ঠা আপনারা পঁচাশি পৃষ্ঠা কি ডেলি পড়েন আমরা তো পঁচাশি পৃষ্ঠা পড়তেও পারি না উনি প্রতিদিন অন অ্যাভারেজ গড়ে পঁচাশি পৃষ্ঠা লিখতেন উনি উনার তাফসির ইবনে জারিরে এনেছেন মনিপ লোকমানকে বলল ইয়া লোকমান ইজ হাপ ওয়াজ যাও একটা ছাগল জবাই করো বা আখরিজ মিন হাপ আতিয়া জবাই করে ছাগলের দেহের সবচেয়ে দামি দুইটা অঙ্গ ছুরি দিয়ে কেটে নিয়ে আসো সাইদানা লোকমান গেলেন ফা আখরাজা আল লিসানা ওয়াল কলব ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কলবটা কেটে নিয়ে আসলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মনিব আবার বললেন ইজহাব আবার যাও ওদ বাহ সাহ তান আরেকটা ছাগল জাবাই করো বাখরি জমিনহা আখবা সামোদ কতাই এবার ছাগলের সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছুরি দিয়ে কেটে নিয়ে আসো সে লোকমান আবার ছাগল জবাই করে আবারো আখরা জল লিসান কাল্প জিব্বা আর কল্প কেটে নিয়ে আসলেন সুবানলা পড়বেন না মনিব বলে মা হা যাইহা লোকমান লোকমান এটা আবার কেমন কথা সব চাইতে দামি অঙ্গ কেটে আনতে বললাম জিব্বার কল বানলা সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনতে বললাম সেবারও জিব্বার কল বানলা এবার লোকমান উত্তরে বলে জিব্বা এমন অঙ্গ এ অঙ্গ যদি ভালো হয় এর চেয়ে ভালো আর কোন অঙ্গ হয় না আর জিব্বা এমন অঙ্গ এই অঙ্গটা যদি খারাপ হয়ে যায় এর চেয়ে খারাপ অঙ্গ দেহে আর হয় না এই জিব্বা দিয়ে যদি কোরআন তালাত করেন এই জিব্বা দিয়ে যদি জিকির করেন এই জিব্বা দিয়ে যদি হকের কথা বলেন সত্য সাক্ষী দেন এই জিব্বা দিয়ে যদি দিনের দাওয়াত দেন এই ভালো অঙ্গ আর মানব দেহের মধ্যে দ্বিতীয়টা হতে পারে না আর এই জিব্বা দিয়ে যদি মানুষকে আপনি গালি দেন মুখের কথা দিয়ে যদি কষ্ট দেন এই জিব্বা দিয়ে যদি চোগল খুরি করেন গিবত করেন মানুষের মধ্যে প্যাচ লাগান সমাজে অশান্তি লাগান জিব্বার চে নিকৃষ্ট না না এজন্য আল্লাহ বললেন আলম ওরে গোলাম কি আমি চোখ দেই নাই তোরেকে আমি ঠোঁট দেই নাই তোরেকে আমি জিব্বা দেই নাই জিব্বা দিলেন কে দেহের সবচেয়ে নরমঙ্গ জিব্বার চেয়ে নরমঙ্গ আর আছে একটা চুল পড়লেও টের পাওয়া যায় পাওয়া যায় না পাওয়া যায় না ছোট্টবেলা আমরা বলতাম জিব্বা হইতো মুসলমান দাঁত হইলো কাফের আপনারা বলতেন কারণ দাঁতের ভেতরে যদি কুরবানির গোস্ত খাইতে খাইতে আটকায় জিব্বা দিয়ে ঠেলে ঠেলে বের করা যায় ঠিক কিনা যেই জিব্বা দাঁতের উপকার করলো সেই দাঁত প্রায়ই জিব্বাকে কামড় দেয় ঠিক কিনা এই জন্য আমরা ছোট্টবেলা বলতাম জিব্বা হচ্ছে মুসলমান দাঁত হলো কাফের আবার ছোট্টবেলা ছেলেমেয়েরা বলতো কালো পিঁপড়া হচ্ছে মুসলমান লালগুলো কাফের ওই যে কামরাইতুন এই কারণে তো জিব্বাটা এত নরম অঙ্গ নরম নরম টিস্যু দিয়ে আল্লাহ জিব্বাকে তৈরি করেছেন আমাদের জিব্বার পার স্কোয়ার সেন্টিমিটারে টেস্ট বার্ড রয়েছে একশো চুরাশিটা সেই হিসাবে এই ছোট্ট জিব্বা দিয়ে আপনি কয়েক হাজারেরও বেশি ধরনের খাদ্যের স্বাদ আস্বাদন করতে পারেন আল্লাহ আকবার আবার জিব্বাটা এত নরম আল্লাহ বললেন নরম জিব্বা দিয়ে নরম কথা বল তোমার মেজাজ দিয়েছি গরম কিন্তু জিব্বা দিয়েছি নরম ফেরাউনের কাছে যখন দিনের দাওয়াত নিয়ে যাবা গরম মেজাজটা নিয়ে যাও না নরম জিব্বা দিয়ে নরম ভাষায় দাওয়াত দিবা নরম জিব্বা দিয়ে নরম ভাষায় দাওয়াত দিলে হয়তো ফেরাউন এর কলিজাটারো ভেদায়েতের দিকে ঝুকিয়ে দিতে পারে কে এই জন্য আল্লাহ বলেন আলম না জা আল্লাহ আইন আইন ওয়া লেসা নাওয়া শাফাত আইন আমি তোরে জিব্বা দিয়েছি জিব্বা দিয়েছে কে আপনি হিউমেন অ্যানাল্টুমি নিয়ে যদি একটু চিন্তা করেন একটু ফিকির করেন আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ কেমন করে আমাদের এই শরীর বিদ্যা এই শরীরবিদ্যা সেট করেছেন যেইখানে যেই অঙ্গটা দেওয়া দরকার আল্লাহ সেটা সেখানে দিয়েছেন নাক যেখানে হলে ভালো ওখানে জিব্বা যেখানে হলে ভালো যেমন হলে ভালো ঠিক ওখানে মুখ যেখানে হলে ভালো ঠিক ওখানে দিয়েছেন নাক এইখানে না দিয়ে আমাদের প্রত্যেকের না নাক যদি আমাদের পিঠে দিয়ে দিত আল্লাহ কি অবস্থা হতো কথা শুনতেছেন কোনো খাবার খাওয়ার আগে খাবারটা কি ভালো না বাসি হয়ে গেছে ওটা দেখার জন্য পিঠে নেওয়া ঠিক কিনা পড়বেন না চোখ দুইটা দিলেন এত চমৎকার জায়গা একসাথে দেখা যায় নাক দিয়ে শুকা যায় তারপরে খাওয়া যায় চোখ দুইটা যদি এইখানে না থেকে মাত্র দুই ইঞ্চি উপরে হইতো ডান চোখটা যদি এইখানে হইতো বাম চোখটা যদি এখানে হইতো কি হইত শীতের বিকালে ফুটবল খেলতে যায় ফুটবলে হেড দিলেই চোখ দুইটা ডিমের মতো হয়ে যেত ঠিক না কি তামাশা কত সুন্দর সেটিং আল্লাহ অনেকে বলে কানগুলো আল্লাহর এরকম পেঁচাই দিছে কেন কপাল পোড়া মূর্খ নাদান জানেই না কানের ভেতরে এই পেঁচনে পেঁচন অংশ যদি না থাকতো আপনি ইথারে ভেসে আসা কোনো কথাই শুনতে পেতেন না আচ্ছা এই কানগুলো আল্লাহ এখানে না দিয়ে আমার ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর বাম কান যদি বাম বগলের নিচে দিত আজকের মাহফিল শোনার জন্য সবার এমনি থাকা লাগতো এমনি ঠিক কিনা কারণ হাত দিয়ে যদি কান চাপা পড়ে থাকে আজারি সাহেবের কথা শোনা যাবে এজন্য সাইয়েদানা লোকমান বললেন জিব্বা এমন অঙ্গ জিব্বা যদি ভালো হয় জিব্বা চেয়ে ভালো অঙ্গ আর হয় না জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না আবার তিনি কলব দেখে বললেন কলব এমন অঙ্গ এটাই শ্রেষ্ঠ এটাই নিকৃষ্ট এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান এই কলবে যদি আল্লাহর স্থান দেন এই কলব কলবে যদি মানুষের জন্য ভালো ভালো কথা চিন্তা করেন কল্যাণের কথা চিন্তা করেন মানুষের জন্য ভালোবাসা রাখেন কলবটাই হলো শ্রেষ্ঠ অঙ্গ আর কলবে যদি আল্লাহরে না বসায় এই কলবের মধ্যে যদি শয়তানের জিকির রাখেন এই কলব দিয়ে যদি মানুষের জন্য হেট রেট রাখেন ঘৃণা হিংসা অহংকার এগুলো দিয়ে যদি মানুষের জন্য ঘৃণা পুষে রাখেন হিংসা পুষে রাখেন এই কলবের চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে এই জন্য কলব শ্রেষ্ঠ আবার নিকৃষ্ট এই জন্য কলবের ভেতরে জিকির ভরবেন কা আল্লাহ বললেন কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না কলব ঠান্ডা হয় একটা জিনিস দিয়ে ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লা সল্লাল্লাহু এই জন্য কলবে জিকির থাকবে কার নাকি কলবে আয়না বসাইবেন অনেক আয়না বসাই কি বা বসায় না বলে আয়না বসাইয়া দে মর কলভের ভিতর বাবা বলে বলে আপনারা বসাবেন না তো জিকির করবেন কার মণিব বলে তাই তো আমার এই রাখাল তো যেন তেন কোনো রাখাল নয় এটা তো অনেক মহা জ্ঞানী রাখাল মনিব বলে যা রে লোকমান যাপ আর আমার রাখাল গিরি করার কোনো দরকার তোর নাই আজকে থেকে তোরে আমি আজাদ করে দিলাম তোর হেকমাত কথাগুলো সমাজে ছড়িয়ে দে সেই লোকমানের কথা আমরা শুনবো পড়ান ইনশাআল্লাহ আল্লা বললেন হলে অকা দে আ চাইনা লোকম আল হেকিমতা অনিশি কৰুণ লীলা বম য়শ কৰোসা ইন্ন মা য়াশ কৰু লী আমি লোকমানকে হেক দিয়েছি কার কথা হেক মাত সাথে আপনাদের পরিচয় আছে বলে না যে হুজুর একটু হেকমত নিয়ে কোয়েন হুজুর অনেক ঝামেলায় আছি নোয়াখালীতে মাহফিল কয় হুজুর খালি হেকমত হুজুর একটু হেকমত দিয়ে বলে আর কত হেকমত করু হুজুর একটু হেকমত করেন হুজুর হুজুর একটু হেকমতের সাথে বইলেন আপনার বলার দরকার নাই হুজুর হেকমতের সাথেই বলবে কারণ আল্লাহ দা আইল আল্লাহকে বলেছে কথা যখন বলবা হেকমতের সাথে দাওয়াত দিবা উদ্দ ইলা মানুষের কাছে যখন কোরআনের কথা পৌঁছে দিবা হেকমতের সাথে দিবা ঠিক কিনা হেকমত অনেক দামি জিনিস ভাই হেকমত আল্লাহ সবাই দেয় না আর যারে দেয় তার কপাল লাল করে দেয় ঠিক কিনা ই অতিল ওয়া মাই তল হেকিমাতা শক দে ও আল্লাহ জারে চায় হেকমত দেয় আর আল্লাহ যারে হেকমত দেয় তারে কল্যাণ দে ঠিক কিনা আবার হেকমতের আরেক এক অর্থ হল সুন্ন বিশ্বনবের দায়িত্ব ছিল ইয় আল্লি মহুল কিতাবাৱাল হেকমা কিতাব শিখাবে কোরআন শিখাবে আর হেকমাত শিখাবে তার মানে বিশ্বনবীর সন্ন্যাদ শিখাবে ঠিক হেকমাতের বাংলা হলো প্রজ্ঞা হেকমতের বাংলা কি ইংরেজিতে বলে উইজডাম খেয়াল রাখবেন জ্ঞান আর প্রজ্ঞা এক জিনিস নয় জ্ঞান হচ্ছে নলেজ এলম জ্ঞান খাটানোর কলা কৌশল জানার নাম হচ্ছে হেকমা নলেজকে কাজে লাগানোর যে মেকানিজম কর্ম কৌশল জ্ঞান প্রয়োগের বাস্তব কর্ম কৌশল জানার নাম হচ্ছে প্রজ্ঞা যেরকম সুবাহ কেমন করে কথা বলতে হয় কোন জায়গায় কি বলতে হয় কার সামনে কি বলতে হয় কোন শব্দ চয়নে বলতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমত পড়েন আল্লাহ আকবর আপনি জানেন নামাজ পড়লে সব হয় নামাজ পড়া ফরজ যারা নামাজ পড়বে তারা জান্নাতি এই জানাটার নাম হলো আলেম বা জ্ঞান কিন্তু কেমন করে রুকু করতে হয় কেমন করে সিজদা করতে হয় এটা জানার নাম হলো হেকমাত সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে হিকমত দিয়ে ধন্য করুক আমরা পড়ে আমিন আমিন আল্লাহ বললেন ওয়ালাকাদ আআইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ আমি আমার প্রিয় বান্দা আমি আল্লাহর ওলি আমার ওলি লোকমানকে হিকমত দিয়েছি কে দিয়েছে আর তারে বলেছি আনিশকুর লিল্লাহ শুকরিয়া করবা একজনের তিনি কে আর যে সুক্রিয়া করে তার নিজের জন্যই করে সুক্রিয়া করলে আমাদের লাভ না সুক্রি করলে আমাদের লস আল্লাহর কোন লাভ লস আছে নাকি জোরে বলেন আছে আল্লাহ বললেন সুক্রিয়া করলে আমি বাড়িয়ে দেব সুক্রিয়া না করলে যা দিয়েছি সেটাও কেড়ে নেব লা ইন লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন লা যদি শুক্রিয়া কর আমত বাড়ায় দিবে কে কুফরি করলে শাস্তি দিবে কে আল্লাহ কুফরি করলে আল্লাহর আজাব বড় কঠিন ইননা আযাবি রাব্বিকাল shadid আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে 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 না ধরলে আল্লাহ নম্রুদ্রে যখন ধরলেন ছাড়েন নাই ফেরাউন্ডে ধরলেন ছাড়েন নাই আব্রাহারে ধরলেন ছাড়েন নাই এখনো যদি কাউরে ধরে সারবে সারবে এজন্য ত বা করার দরকার আছে না নাই নামাজ পড়ার দরকার আছে না নাই কোরানের পক্ষে থাকার দরকার আছে না নাই আল্লাহ বললেন আনিশ কুঁরুলিল্লাহামাইয়া সে কুঁরু ফে ইন্নামায়েস কুঁরুলি নাফসি যে শুক্রিয়া করে নিজের জন্য করে যে শুক্রিয়া করে তার লাভ আল্লাহৰ কোনো লাভ নাই আল্লাহৰ কোনো লাভ আছে লাবলোস্কা লাফলোস্কা সই মুসলিমের বর্ণনা আল্লাহ বললেন ইয়া আইবা দি আল্না উয়ালা ওয়া খরা কুম ওয়া ইংসাকুম ওয়া জিন্নাকুম কানো আলা আফ জারি কাল বেৰ জলিন ওয়া হেদ মা নাকাসা মিনমুলকিশাইয়া ও গুলাম সবাই যদি কাফের হয়ে যাও। সবাই যদি নাফরমার হয়ে যাও সবাই যদি ফেরাউনের উত্তর